নমস্কার, শুভ সপ্তমী। আপনাদের সবাইকে সপ্তমী পুজোর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন 11টা বাজতে 15 মিনিট। সকালে আজকে ঘুম থেকে ঘুম ভাঙতেই চাচ্ছিল না, এরপরে না মন্দির থেকে ঢাকের আওয়াজ আসছিল, এরপরে ঘুম ভেঙেছে। আজকে থেকেই তো অনেকেই অঞ্জলি দেবে, আমাদেরও ইচ্ছে ছিল আজকে অঞ্জলি দেওয়ার, কিন্তু যেহেতু কালকে অনেক রাত পর্যন্ত জেগে জেগে আমরা যে কাজকর্ম করেছি, তো সেজন্য আর হচ্ছে অঞ্জলি দিতে যেতে পারিনি, কারণ আজকের অঞ্জলিটা খুব সকাল সকাল হয়ে যাবে, সেজন্য আমরা দেইনি অঞ্জলি। আর পিসি তো আজকে সকালেই যাবে বলেছিল, কিন্তু সকালে যায়নি। তার কারণ হচ্ছে ওই যে অঞ্জলি আমরা বলেছি একেবারে বিকেলবেলায় আমরা পিসিকে দিয়েও আসবো, আমরা ঠাকুরও দেখে আসবো, তো সেজন্য পিসিকে নিয়ে আমরা বিকেলেই যাবো। আর আজকে আমাদের বাড়িতে অনেক অনেক গেস্ট আসবে। কে কে আসবে বলি, আমার মামা আসবে, তারপরে আমার একজন মাসতুতো দাদা আসবে, বৌদি আসবে কিনা আমি জানি না। এরপরে আমার হচ্ছে মাসতুতো আরেকজন দাদার বউ আর মেয়ে আসবে। বাড়ি পুরো গম গম করবে আজকে আমাদের। আবার কালকে হচ্ছে কি যেন করবে, কালকে আবার আমার মামাতো বোন আসবে, মামাতো বোনের হাজব্যান্ড আসবে, ওর মেয়ে আসবে। তো বাড়িতে না আত্মীয় স্বজন এলে ভীষণ ভালো লাগে। আর আজকে থেকে আমরা নিরামিষ খাচ্ছি, কালকে রাতেও খেয়েছি নিরামিষ, না আমিষই তো খেলাম, তো নিরামিষ খাবো আজকে থেকে। এখন প্রচণ্ড খিদেও পেয়েছে আমার, তবে আমি বসে নেই, ঘুম থেকে উঠে আমি আমার কাজে লেগে পড়েছি। কী কাজ করছি সেটা একটু দেখাই আপনাদেরকে। এই যে বোনার জন্য হচ্ছে জামা বানাতে, এই জামা না সরি ব্লাউজ বানাতে হবে, দুটো ব্লাউজ এখন আমাকে বানাতে হবে, আমি জানি না আমি কী করবো। তো এখানে পেপার কাটিং করছিলাম, সেই নিয়ে আমি হচ্ছে এখন ব্যস্ত আছি। ওই যে ওখানে শাড়ি বের করেছি, দেখাবো একটু পরে। আর আজকে আমাদের অনেক বেশি কাজও রয়েছে, ঘর গোছাতে হবে, ঘরের অবস্থা, পুরো ঘরের অবস্থা খুবই বাজে। তারপরে মেকআপের ব্রাশ ধুতে হবে। আমি একটু ভেবেছিলাম পার্লারে যাবো ব্রু প্লাক করতে, সেটাও হয়নি, মানে কি একটা বিতিকিচ্ছিরি অবস্থা হয়েছে। এখন হচ্ছে খেয়ে আসি, প্রচণ্ড খিদে পেয়েছে। আর আজকে আমাদের প্রচুর রান্নাও করতে হবে, মা বলেছে বড় করে একটা তরকারি রান্না করবে। আর কালকে তো আমরা মন্দির থেকে খিচুড়ি খাবো, কালকে সারাদিন আমাদের বাড়িতে খিচুড়ি চলবে। মন্দিরে যাবো, অঞ্জলি নেবো, খিচুড়ি খাবো, তারপর যেখানে যাবো সেখান থেকেই তো খিচুড়ি দেওয়া হবে না। তখন জলদি জলদি করে আগে খেয়ে আসি। 11টা 1 বাজে এখন। বোনা এদিকে হচ্ছে কি বলে এটাকে, ব্রাশ ধুচ্ছে, মেকআপ ব্রাশগুলো ধুয়ে দিচ্ছে। আর আমি এখন স্নান করতে যাব, পিসিকে সঙ্গে করে নিয়ে আমরা হচ্ছে মল্লিক বাড়িতে একটু ঠাকুর দেখে আসবো, সেজন্য এখন স্নানে যাচ্ছি। আমার হয়ে যে কাটিং ছাটিং এখন বাদ রেখে যে অর্ধেকটা করে, যেটাকে অর্ধেকটা করে রেখে এখন যাচ্ছি, যদিও আমার একটা আঠাও লাগবে, সেটাও আমি নিয়ে আসবো, সেজন্য এখন আবার যাব। আর বোনা ওইদিকে মেকআপের ব্রাশগুলো এতদিন তো ধোয়া হয়নি, আজকে ধুচ্ছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এখানে কিছুটা ধুচ্ছে, বড়গুলো মনে হয় বাইরে রোদে শুকোতে দিয়ে এসছে, কারণ খুব বেশি সময় নেই। আজকে যদি আমরা সাজগোজ করি সেজন্যই বোনা এটা করেছে। তো আমি জলদি জলদি গিয়ে স্নানটা করে আসি।
এখন আমি আর দিদি যাচ্ছি একটু আদা আনতে। আমাদের যখন আদার দাম কম ছিল তখন অনেক আদা কিনে মাটির নিচে পুঁতে রেখেছে, তো সেখান থেকেই নিয়ে আসবো। তো আমি একটা নিড়ানি নিয়ে নিয়েছি, এটা দিয়ে তুলবো।
এত রোদ্দুর, এত গরম, কি আর কারা জানি বলেছিল পুজোতে একদম খুব বৃষ্টি হবে।
হ্যাঁ,
আজকে আমার দেখতে ইচ্ছে করছে।
তো যাই এখন আগে নিয়ে আসি।
কি গরম, মানে রোদ্দুরে।
হ্যাঁ, হেভি হেভি গরম আর হেভি রোদ উঠেছে, তো এরকম থাকলে কালকে যে কিভাবে ঘুরবো কে জানে।
বোনা এদিকে এই যে আমাদের আদা বাগানটা, এখানে কতক্ষণ খুঁড়েছে এখানে পায়নি, এখন আবার ওই ওখানে খুঁড়েছে কিন্তু পাচ্ছে না আদা, ছোট ছোট আদা পাচ্ছে। আর এই যে আমার বাবা পেঁপে গাছ লাগিয়েছে, এই পেঁপে গাছটা পেঁপে বড় হয়েছে, একটা ড্রাগন ফুল হয়েছে, দাঁড়ান দেখাই। আমার দাদা কত যত্ন করে, কিন্তু ড্রাগন একটাও থাকে না। এই আও কিসের গুঁতো খেলাম, ওরে ড্রাগনের গুঁতো। এই যে ড্রাগনের ফুলটা, এটাতে যেন হয় এই বছর একটা যেন খেতে পারি আমরা গাছের। 12:31 বাজে এখন। একটু আগে ভেবেছিলাম যে পিসি তো বলছিল যে কোথায় যেন যাবে, মন্দিরে যাবে, সেজন্য স্নান করতে চলে গেছিলাম।
মন্দির
এখন পিসি শাড়ির আঁচল মানে পাড়ের আঁচলের দিকটায় আর কি যেহেতু সুতো সুতো উঠে যাচ্ছিলো, তো আমি একটু সেলাই করছিলাম, ততক্ষণে দেখি পিসি ঘুমিয়ে গেছে। তো পিসি ঘুমিয়ে যাওয়ার পর আমি হচ্ছে ব্লাউজের ওই যে ফর্মাটা কাটিং করে নিয়েছি, মানে পেপার ড্রাফটিংটা করে নিয়েছি। এখন হঠাৎ করে আমার মনে পড়েছে, আরে আমি যে কালকে অঞ্জলি দিব, বোনার ব্লাউজটা রেডি করছি, আমি যে অঞ্জলি দিব সেই শাড়ি তো আমি রেডি করিনি। এখন আমার মাথায় বাজ পড়েছে, আমি কি করব না করব, তড়িঘড়ি করে দু তিনটে শাড়ি বের করেছি। প্রথমে ভেবেছিলাম যে এই শাড়িটা পরবো, কিন্তু এটা তো বেশি লাল হয়ে যায়, সেজন্য মানে লাল শাড়ি আমার ভালো লাগে, কিন্তু এই কাতান টাইপ শাড়িটা আমার এখন আর পরতে ইচ্ছা করছে না। এখন আমি কি করব কি করব, তো আমার কাছে তিনটে নতুন শাড়ি আছে, যার মধ্যে এই একটা যেটা আমি জামাই ষষ্ঠীতে পরবো বলেছিলাম, মনে হচ্ছে না এটা এবারও পরা হবে, কারণ এটাও বেশি হেভি হয়ে যাবে অঞ্জলি দিতে যাওয়ার জন্য। অন্য সময় ঘুরে ঠাকুর দেখতে গেলে তখন ঠিক আছে আমার মনে হচ্ছে, কিন্তু অঞ্জলি দেওয়ার জন্য এই শাড়িটা বেশি হেভি হয়ে যাবে। এরপর এটা তো আমার বৌদি দিয়েছিল, এটাও আমার বৌদি একটা দিয়েছিল, যে যখন মিস্টার দাস এসেছিল আমরা যখন গিয়েছিলাম তখন দিয়েছিল। তো এই শাড়িটা আমার মনে হচ্ছে একটু নর্মাল আছে, এটা পরলে ভালো লাগবে আমার মনে হচ্ছে। তো এটা তো আবার ব্লাউজ রেডি করা নেই, ব্লাউজ পিস আছে। এখন ভাবছি যে এটার সঙ্গে আমি এই ব্লাউজ পিসটা বানাবো। কোথায় ব্লাউজ পিসটা? তো এটা যে আমার মাথা থেকে কিভাবে বের হয়ে গেল, এখন এর সঙ্গে অর্নামেন্টস কত কিছু রেডি করতে হবে, আমি বুঝে উঠতে পারছি না যে আমি কি করবো। এখন আমার পাগল পাগল অবস্থা লাগছে এই কয়েকটা দিন থেকে, পাগল পাগল। ও এটা তো হচ্ছে আঁচল, আঁচল মনে হচ্ছে, আর এটা মনে হচ্ছে পাড়, এই পাড় না সরি ব্লাউজ পিস। এখন এই ব্লাউজ পিসটা দিয়ে আমি হচ্ছে ব্লাউজ বানাবো। এই শাড়িটা পরলে ভালো হতো, এই শাড়িতে যে সায়া ব্লাউজ আমি রেডি করে রেখেছিলাম, কিন্তু এটা বেশি হেভি হয়ে যাচ্ছে বলে আমি এটা পরবো না। এই একটা ব্লাউজ আছে, এই ব্লাউজটার সঙ্গে তো মানে কোনোভাবে কোনোটার সঙ্গে কন্ট্রাস্টে যাচ্ছে না, তাই আমি এটা করবো না। আর এই যে বোনার জন্য যে ব্লাউজটা বানাবো, এত কিছু কিনেছি কিন্তু ফলসের কাপড় কিনতে ভুলে গেছি। তারপরে ঘরে খুঁজে খুঁজে <coughs> এই পিসটুকু পেয়েছি, এটা থেকে আমাকে এখন হচ্ছে ওটার ফলস বের করতে হবে। এরপরে যে এটারও তো ফলসের কাপড় নেই, আমি ভাবছি লালটাই, এটা যদি বেশি থাকে এটাই দিয়ে দেবো, কারণ এখন বাজারে যাওয়ারও টাইম নেই।
পিসি ঘুম থেকে ওঠার আগে আমাকে এটা করতে হবে। তার মধ্যে আবার দেখি আমার একটা সাদা সালোয়ার ছিল, সেটা আবার কলকাতায় রয়ে গেছে, এখানে নেই। এই হচ্ছে সমস্যা। তো এখানে একটা সাদা সালোয়ারও আমাকে বানাতে হবে। আমি ভাবছি সাদা সালোয়ারটাই বানাবো, সেলাই করতে শুরু করবো। আর হচ্ছে এগুলোর ব্লাউজ পিসগুলো কেটে রাখি। দাঁড়ান, পেপার ড্রাফটিংটা আমি দেখাই করেছি যে, এই যে পেপার ড্রাফটিং করে নিয়েছি। এবার শুধু বসাবো আর কাটবো। যা ঝামেলা টামেলা একসাথে করে নিয়েছি। এটা বোনার মাপে কেটেছি আমি, এই মাপেই সেলাই করব, আমার নিজের জন্য বানাবো আর কি। এখন আমি আর নিজের সাইজ মতো পেপার ড্রাফটিং করতেও পারবো না, এখন আমি বানাতেও পারবো না। যত শর্টে করা যায় তাই করবো, কারণ ব্লাউজ বানালেই তো হবে না, এটার আবার হাতের কাজও রয়েছে। কি থেকে কি করবো এখন আমার মাথা গুলিয়ে গেছে, পুরো আউট হয়ে গেছে। এখন দেরি করবো না, দেরি না করে আগে সাদা ব্লাউজ, এই সাদা কি যেন বলে, সাদা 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 পায়জামাটা বানাবো। সব উল্টাপাল্টা গোলমাল লেগে যাচ্ছে এখন আমার। 3:57 বাজে এখন, আমরা রেডি হচ্ছি, যাবো এবারে একটু মন্দিরে। সে কালকে থেকে যাই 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 করে আর যাওয়াই হচ্ছিল না। ওই যে বোনা, আমরা দুজনে সেম ড্রেস পরে নিয়েছি। আর গলাটা এত বড়, এখন একদমই সাজুগুজু করতে ইচ্ছে করছে না। একটু গয়না পরেছি আমি, এই যে চুড়িটা পরেছি, কিনেছি, তা কি করবো, একটু পরি পরে ঘুরি, তাই না? পুজো পার্বণের সময় পরবো না তো কবে পরবো? এখন একটু চোখটা আর্ট করবো ভাবছি, মানে কাজল ফাজল দেবো ভাবছি। চলে এসেছি মন্দিরে, আর এখন এখানে কেউ নেই, একটা কাকপক্ষীও নেই। এই যে পিসিকে নিয়ে এসেছি, অনেক পিসির আসতে অনেক কষ্ট হয়ে গেছে। আর ওই যে এখানে পিসি বসে আছে, ওই যে ওই দুই তিনজন মানুষ দেখা যায় ওইদিকে। এখন পিসি একটু রেস্ট নেবে, কারণ এতটুকু আসতেই পিসির অনেক কাহিল হয়ে গেছে। এই তো এতক্ষণ অপেক্ষা করার পর বোনা এসছে, বোনা আর মা।
হ্যাঁ, আমরা ওই ঘরের সমস্ত কাজ গুছিয়ে তারপরে মার ব্যাগ খুঁজে পাচ্ছিল না, মানে ছোট যে হ্যান্ড ব্যাগটা আছে সেটা খুঁজে পাচ্ছিল না, সেটা খুঁজে বের করেছি।
এত দেরি করলি কেন?
আর পিসি ওষুধ ফেলে রেখে এসেছিল, পিসির ওষুধও নিয়ে এসেছি।
কোথায়?
ব্যাগ নিয়ে এসেছি, কিন্তু ব্যাগের ভেতরে যে ওষুধ ছিল সেটা নিয়ে আসেনি।
ও, এই জন্য দেরি হয়েছে নাকি?
তো এখন আমরা এসে একটু মন্দিরের সামনে বসে রয়েছি।
আচ্ছা,
তা হেব্বি সুন্দর হয়েছে, ছোট করে বানিয়েছে।
হ্যাঁ ঠাকুর দেখেছি। হ্যাঁ, এখন আমাদেরকে প্রসাদ দেবে, তাই না বল?
আর ওই যে সাইডে মহাদেব আলাদা, জানি না।
হ্যাঁ আমি দেখিয়েছি, ঠাকুর ভালো করে দেখিয়েছি। এই যে আবার দেখাচ্ছি। ওই প্রচন্ড গরম আজকে, মানে হ্যাঁ, কিন্তু তাও মনে হচ্ছে আমরা অনেক সেজেছি।
হ্যাঁ, আজকে আমরা বেশি সাজিনি, খালি শুধু একটু লিপস্টিক পরেছি, একটু টিপ পরেছি, আর এই যে লাস্ট মিনিট আমি এই চুড়িটা পরেছি।
হুম, ও তুই পরে এসেছিস?
হ্যাঁ, ভুলে গেছিলাম। এই যে এখানে নকুলদানা প্রসাদ নিয়েছে দিদি, খাচ্ছে খা।
হ্যাঁ, কত বড় এই নকুলদানাটা, এত বড় নকুলদানা আমি আর এর আগে কখনো দেখিনি।
হ্যাঁ, বিশাল বড় নকুলদানা। আচ্ছা, খেয়ে নে, খেয়ে নে।
দুজনের জন্য একটা নিয়েছে, বোন আমার থেকে নিলই না, ও একটুখানি নিয়েছে, আমাকে বড়টা দিয়েছে। আর একটুকা ঠিক আছে।
আচ্ছা খা খা খা।
এরপরে আমরা পিসিকে নিয়ে চলে এসেছি ছোট বাড়িতে। আর এই মন্দিরের ঠাকুরটা এত বেশি সুন্দর হয়েছে কি বলবো, মানে আমরা তিনটে ঠাকুর দেখেছি এখন পর্যন্ত। মল্লিক বাড়িতে দেখে এসেছি, এখন ছোট বাড়িতে এসেছি।
মন্দির থেকে বেরিয়েছি আমরা একটু আমাদের জমিটার ওইখানে।
মোটা লাগতেছে আমার মুখটা।
আমার মুখটা অনেক বড় বড় লাগছে, দিদির ফোন দিয়ে করছি তো তাই মনে হয়। ওই যে পিসিকে নিয়ে আমরা যাচ্ছি আমাদের জমিটার ওখানে, এখান দিয়ে বেরোলেই একটু সামনে। তো পিসি হাঁটতে পারছে না তো তাই পিসিকে ধরে ধরে নিয়ে যাচ্ছে মা আর দিদি নাকি।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বেশি
তো হ্যাঁ, একজন ধরলেই হয়। তো এখন আমরা যাই এখানটা নাকি।
এরপর আমরা হচ্ছে জেঠু বাড়িতে এসেছি, আর এখানে এসে আমরা প্রসাদও পেয়েছিলাম।
8টা 6 বাজে এখন, আমরা পৌঁছে গেছি অনেকক্ষণ আগে। আর মাঝখানে রাস্তায় হাফসার সঙ্গে দেখা হয়েছিল, যার কারণে আমাদের ওখানে বসে বসে, বসে বসে না দাঁড়িয়ে দাঁড়িয়ে মেলার ওখানে আমরা অনেকক্ষণ গল্প করেছি। তা এখন একটু পার্লারে যাচ্ছি, ওই যে বৌদিরা চলে এসেছে। তো এখন বেরোবো, আমি আর অর্পা যাবো, বোনা যাবে না, বোনার পায়ে <coughs> কোনো একটা প্রবলেম হয়েছে, সেই জন্য আমি আর অর্পা যাচ্ছি এখন। চলো।
এই যে অর্পার এই জামাটার হাতাটা লাগানো হয়নি, তাই দিদি এখানে বসে বসে হাতা লাগাচ্ছে। আর এই যে এখানে এরা দুজন শুয়ে রয়েছে। আর আজকের বিছানাটার অবস্থাটা মোটামুটি ভালো, কিন্তু আরেকটু সুন্দর, মানে ঘুমানোর আগে আরেকটু ঠিকঠাক করতে হবে। দিদির মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, কেননা ও একটা ভিডিও করে এডিট করে ডিলিট দিয়ে দিয়েছে, তাই ওর মনটা ভীষণ খারাপ। আর এইখানে আমি যে ব্রাশগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো এখনও শুকায়নি, তাই আমি এখানে ঘরে এনে রেখেছি, একদম পুরোপুরি ভিজে রয়েছে। কালকে যে কিভাবে মেকআপ করব এগুলো বাতাসে আজকে যতটুকু শুকায় ততটুকুই মানে ভালো।
12টা 20 বাজে এখন। আমার ভীষণই রকম মনটা খারাপ হয়ে গেছিলো, কেন কি আমি কালকে একটা ভিডিও করেছিলাম, এডিটও করেছিলাম, শেষে গিয়ে আপলোড না করেই ভিডিওটা ডিলিট করে দিই, যার জন্য আমার মনটা ভীষণ খারাপ, আমি আর ভিডিওই করিনি। এখন হচ্ছে শুয়ে পড়বো। এতক্ষণ বসে বসে গল্প করছিলাম সবার সঙ্গে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।